এই পেনাল্টি সা না, তোমাকে জন্য কিসের পেনাল্টি? পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য।
A few moments later.
ভাই উদয় গোল মিটিং করে লাভ আছে? আর্জেন্টিনার সাথে আমরা এমনিও পারবো না। খেলা কিন্তু শুরু হয়ে গেল রেফারির লম্বা বাঁশির মাধ্যমে। এ পেনা কান্না শুনতে সমস্যা হয়, জোরে কবি, জোরে জোরে জোরে। ওই দেখো আমাকে মামা প্রবলেমের ভিডিওতে দেখাইছে। এদিকে একটা দই দিল না, দিল সব উত্তরের দিকে। আম দইটা মজাই আছে রে। ওই দিকে ছিলাম আমি, তো কিছু দেখিনি কাকা, ওই পাশে ছিলাম। শটটা আজকে আমিই নেব, একটু কায়দা করিয়ে এই ফিলি মারতে হবে। এর চিকিৎসার দরকার নেই, আশা লাগবে না। চিকিৎসার দরকার নেই মানে চিকিৎসা আমাকে মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার জানেন আপনি? আজকে গোল খাবো রে। ম্যারাডোনা কাকা চরম ভক্ত। ইয়ে মামুর বেটা, কি বলছিস তুই? হ্যাঁ কি বলছিস তুই? ক্যামেরা দেখা যাচ্ছে তোমাকে, ক্যামেরার সামনে কিছু কইরে না, ক্যামেরার অপোজিটই করো। যাবি কেন যাবি কেন, সর সর। আমার নতুন জুতোয় ময়লা লাগাই দিচ্ছিস, এর খেসারত তোকে দিতে হবে আর্জেন্টিনা। মোস্টানা মার্টিনেজের শট মিস। এই পেনাল্টি সা না, তোমাকে জন্য কিসের পেনাল্টি? পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য। জি হয় বুঝেছি, চুপ নে, সব বুঝে শুনে দিলাম লাথি। হলুদ কার্ড। ইয়ে না না কাকা, হলুদের প্যাকেট পাওয়ার মতো লাথি তো আমি মারিনি কাকা। ওই হলুদের মশলাটা অনেক স্বাদ আছে, মুরগির মাংসের মধ্যে দেবেন, দেখবেন কি টেস্ট। আমি তো আর আর্জেন্টিনার উপকার করতে।